আজকে হচ্ছে শনিবার, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ। যদিও আজকে আমার পড়ানো নেই, তবুও আমি অনেক ভোরবেলা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম এবং তাড়াতাড়ি করে উঠে অনেক কাজকর্মও সেরে ফেলেছি। আর ঘুরতে যাব আমি আর রাহি। এবছর ভীষণ বৃষ্টি হয়েছিল, কিন্তু কুয়াশা কিন্তু তেমন নেই। তো কুয়াশা না পড়লে অনেক সময় বলে যে খুব একটা গাছে মুকুল আসে না, আম হয় না। তো অনেক লেট করে এবছর প্রত্যেকের বাড়িতে আমের মুকুল এসেছে, কিন্তু প্রতিটা গাছ ভরে ভরে মুকুল এসেছে, দেখতেও বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে গ্রামের সকালের পরিবেশ, চারপাশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সাথে হচ্ছে আমার মেয়ে আছে, মেয়ের একটু বায়না থাকে, কাজের মাঝে মাঝে একটু মেয়েকে নিয়ে ঘোরানো, সেই সাথে আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে নিলাম চারপাশটা। আর এখন এসেছি ঝট করে রান্না করতে। উনানের ওখানে ছাইটাই তুলে উনান টুনান সব ন্যাতা বোলানো আমার হয়ে গেছে। বললাম না সকালবেলা একদম উঠে অনেক কাজকর্ম আমার হয়ে গেছে। তো থালা বাসন সব অনেকটা মেজেও নিয়েছি, আর কিছু আছে। আর এই যে গ্যাসটার এখানে একদম পরিষ্কার করে ফেলছি। আজকে গ্যাসে রান্না করবো, কেননা উনানে রান্না করলে আমাকে নতুন করে আবার উনানটা মুছতে হতো।
এই ফুল নিবি?
মেয়ের এখন বায়না হচ্ছে যে আবার একটুখানি ঘোরা।
তুলো ফুল দরকার তো।
এবার এসেছি রাস্তার দিকে। এটা কিন্তু আমার সারাদিনের রুটিনের মধ্যেই পড়ে, কিন্তু সকল সময় ভিডিও করা হয় না। কখনো ওকে সাইকেল নিয়ে ঘোরানো হয়, কখনো ছাদে, কখনো রাস্তায়, এমনি ওকে কোলে করে নিয়ে এমনি শুধু হাঁটিয়ে এইভাবেই আর কি ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে গিয়ে চট করে একটা দুটো কাজ সেরে ফেলি, এরকমটাই করি। নাহলে একটা নাও কাজ করতেই দেয় না। তো যাই হোক, আমার চারপাশটা গুছিয়ে এখন ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে।
ওই ড্রাইভার পাখিদের ওই বাড়িতে রাতে কোকিলগুলো শিকার ময়না বলে গান শিখেছে শুনতে বলে পাখিদের ওই বাড়িতে ওই জায়গাটায় জায়গায় ওই আমাদের গা ওইখানে বার করে কান্না ইচ্ছা ওই পুকুর খাচ্ছি কান্না বাদ প্রতি মাস পাই না একটা ছুটি পাই অমনি তুই কাপড় পুছ খাই ওই দেখা যায় তার ওই আমাদের গা ওইখানে বাদ খাই কান্না কি চা ওই পুকুর কি কান্না বাচ্চা কি
আজকে কিন্তু আমি মোছামুছি করবো না।
তুমি একটু বলো।
কান্না না ছুটি মাছ
তুমি বলো ভিডিও
পাই না একটা ছুটি পাই অনেক খাবো কাজ করছি।
সকালেরটা আমি এডিট করবো, এডিট করে আর আপলোড দিয়ে দিবি। কাজ করছো তুমি? কি কাজ করছো? কাজ করে দিচ্ছ? মায়ের হাতের কাজ করে দিচ্ছ? বাহ বাহ বাহ। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় 7:45। কি আমি যাচ্ছি না বাবা, আসো কোলে আসো। এই যে একটু আগেই খেলা করছিল, তো যেই কথা বলেছি ও জানে পাপা চলে যাবে, তা বলছে পাপা এক পাক দু পাক দাও আমাকে ঘুরিয়ে তারপরে যাবে। তাই তো রাহি এবং বুলটি দুজন থাকছে না, আজকে চলে যাচ্ছে আমাকে রেখে, একা রেখে এরা চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? বুলটি সকাল থেকে রান্নাবান্না প্রায় কমপ্লিট, খুব ভোরে ভোরে উঠেছে, অনেক কাজকর্ম করে ফেলেছে, কিছু গুছিয়ে দিয়ে যাচ্ছে। আসলে রান্নাবান্না একটু বেশি করে করে দিয়ে যাচ্ছে, আমি খাবো যেহেতু। আর আমি বাড়িতে আসবো প্রায় সেই 1:30টার দিকে, তখন একটু খাবো, খেয়ে আবার বিকেলে আছে পড়ানো। তো যাই হোক,
কোনো রকমে সবজিটা বসিয়ে রেখে চলে গেছিলাম, তো এখন এসে দিচ্ছি মশলা। রেগুলার যে মশলাগুলো দেওয়া হয় সেটাই দিচ্ছি, আর একেবারে জিরা ধনিয়াটাও দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আছে, পেঁয়াজকলি আছে, আলু, আর সাথে হচ্ছে বিট আছে। তো এটাই ভাজা করব ভালো করে, একটু বেশি করে কেটেছি কেননা আমি খেয়ে যাব, মেয়ে একটু খাবে, মেয়ে একটু ডিম সেদ্ধ দিয়েই খাবে যদিও, তো রাহির পাপা খাবে। হ্যাঁ, কান্না কেন? ওর একটু কাশি হয়েছে। হ্যাঁ,
আমার কাছে আবার যাবে, এতক্ষণ ছিল আবার যাবে।
তাই কিছু খাইয়ে দিয়ে আয়।
রাহির বাবা রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রওনা দিয়েছে। আর আমি একদম ভোরবেলা উঠেই অনেক কেচেছিলাম, তো সেইগুলো আর এখন এই যে ধুয়ে আনলাম। আর যেগুলো নিয়ে যাবো সেগুলো একটু বেশি রোদ্রের দিকে দিয়েছি আর কি, তাড়াতাড়ি শুকিয়ে গেলে ভালো হবে। শীতের সময় তো একটা দুটো একটু জামা কাপড় বাচ্চাদের একটু বেশি নিয়ে যাব, কখন কি ভিজিয়ে ফেলে।
কালকে যা জল তোলা হয়েছিল জল সব শেষ, কেননা কালকে অনেকগুলো হ্যাঁ ধোয়া হয়েছিল সেই জন্য। তরকারিটা একটুখানি দেখছে, তার কারণ হচ্ছে আমার এদিকে কাজের শেষ নেই। মুরগিগুলো বেরিয়ে যাচ্ছে, সকালে উঠে দেখি মুরগি বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে আবার সব মানে খাবার দিয়ে তাড়িয়ে তাড়িয়ে ঢোকালাম। আর কুকুর ঢুকছে, মুরগি আগে উপর দিয়ে বেরোতো, উপরটা সেলাই করে দিতে, এখন নিচ থেকে কুকুর সেই ইটগুলো সব সরিয়ে ফেলছে, ফেলে ওর মধ্যে ঢুকছে খাবারের খোঁজে। তো ওই জন্য ওই ফাঁক দিয়েই আবার মুরগিগুলো বেরিয়ে যাচ্ছে। আমাকে আবার ওই ব্যবস্থা করতে হবে, মুরগিগুলোকে বেশি করে জল খাবার দিতে হবে। আর পুকুর থেকে সব জল টেনে টেনে তুলে প্রচুর থালা বাসন, যেহেতু কালকে সন্ধ্যাবেলা পর্যন্ত পড়ানো ছিল, তো এইগুলো সব মাজতে হবে। এখনও মেয়েকে খাওয়াইনি, ওর নিজে একটুখানি অল্প কিছু খেয়েছে। তো যাই হোক, এই কাজগুলো আমাকে করতে হবে। এখন 8:30 বাজে, 9টার মধ্যে তো আমাকে কমপ্লিট করতে হতো, কিন্তু হবে না। তো কী করা যায় দেখছি, এখন কাজের শেষ নেই, আর সব কিছু গুছিয়ে রেখে যেতে হয়, একা হাতের কাজ যেহেতু। গাছগুলোতে একটু জলও দিলাম, কেননা আমি আবার কবে আসবো কী ব্যাপার, তো ওই জন্য আবার জল দিয়ে দিলাম, মনটা খুঁতখুত করবে। তো রাহির বাবা বললো যে 9টায় পড়ানো যখন খেয়েই যাব। আর বারবার করে মনে করিয়ে দিলাম 11টার মধ্যে, 11টার সময় আবার ছুটি হয়ে যায়, 2 ঘন্টা পড়ানো থাকে। তো আমি মনে করিয়ে দিলাম যেন এসে জলটা তোলে। তো বললো আমি পারবো না। আমি বললাম আমার আর কিছু করার নেই, আমি তো আর থাকতে পারছি না, জল তুলতে আমি পারবো না, আর দেখো তুমি কী করবে, চান টান তো করতেই হবে। আজকে হয়তো আমি চান করে যাবো না, ওখানে গিয়ে চান করবো। তো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করলাম, এবার বাইরের কাজটা থালা বাসন সব মেজে আসি।
রাহির বাবা আমাদের সঙ্গে গেলে যেতে পারতো, কিন্তু শনিবার রবিবার হলে আবার সারাদিন করে টিউশন থাকে, অনেকে হয়তো একটাই সাবজেক্ট পড়ে, সেক্ষেত্রে সপ্তাহে হয়তো একদিন পড়ে। তো তার জন্য রাহির বাবা বলছিল এরমভাবে কামাই করা যাবে না, তো ওই জন্যই আমাদের সঙ্গে গেল না। অবশেষে আমি আর মেয়ে দুজনেই যাব। মেয়েকে নিজে হাতে খাইয়ে না দিলে ও ঠিক খায় না, তবুও একটু কার্টুন বা ফোনে কিছু চালিয়ে দিলে ও তবু চেষ্টা করে দু এক গাল মুখে দেওয়ার জন্য। এবং আমি সেই সময়টা কিছু কাজ করি এবং হাঁকতে থাকি, কী রে মুখে দিলি, একটু দে। তো ও সেই সাথে সাথে শোনার পরে কিছু মুখে দিতে থাকে, এরকম করে আর কি। তারপরে আমি সেই কাজ সেরে এসে তাড়াতাড়ি করে খাইয়ে দিই।
তুই কি করছিস রে? তুই খাওয়া বন্ধ করে তুই শুধু কার্টুন দেখছিস? কার্টুন না দেখলে ওর খাওয়া হবে না। তো খাওয়া বন্ধ, পুরো কার্টুনের দিকেই।
আর এই সাপটা অনেক দিন আসেনি, আজকের আবার এসেছে। এই বাইরে আমরা সব সময় কাজকর্ম করি, সেদিন এসেছিল আর অনেক দিন আসেনি, আবার এসেছে। ওই যে ব্যাঙ মধ্যে, ওই ফাটার মধ্যে মনে হয় ব্যাঙ আছে, ব্যাঙ ধরবে। আগে একটা বন্ধু কমেন্ট করছিলেন যে সাপটা কেন ছেড়ে দিলে। তো বিষাক্ত সাপ নয়, আর আমরা বাইরে ঘোরাঘুরি করলে আসে না, দেখা যায় যে অনেকক্ষণ ঘরে আছি, ও চট করে পুকুর থেকে চলে আসে আর কি। পুকুরের আশেপাশেই থাকে, এখানে আশেপাশেই থাকে। তো অনেকটা সময় ঘরের মধ্যে আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো ওই জন্য ও দেখেছে বাইরে কেউ নেই, ওই জন্য চট করে চলে এসেছে আর কি। এখন সময় হচ্ছে 12:38, আর এতক্ষণ মানে কি বলবো কাজের শেষ নেই। রাহির বাবা বাড়িতে নেই, আসতে পারতো, কিন্তু বললো যে জলটা তুলে রেখে যেও। তো ওই জন্য সেই জল তুলতে আবার দেখলাম খাবার জলও কম, কেননা সকালবেলা জল ছিল না, খাবার জলেই কাজ করেছি। তো ওই জন্য খাবার জলটা আবার আনলাম। রাহি বাবা আনতে পারতো, তো ও যেন মনে কেমনটা হলো যে আবার এসে আবার আনবে, সব যখন করে দিয়ে যাচ্ছি ওটাও আনি বলে আমি শাড়ি পরা পরেও গেছি আবার জল আনতে। আর এই যে ব্যাগ পুরো বড় একটা ব্যাগ হয়েছে, কেননা মেয়ের সমস্ত মানে মেয়ের একটু খাবার নিয়েছি, তারপরে প্যাড নিয়েছি অনেক কটা, কেননা মাঝে মাঝে আবার বলে না, ভিজিয়ে ফেলে। সোয়েটার নিয়েছি শীতের সময়, আর ওখানে গিয়ে রাতেরবেলা পরবো তার জন্য একটা শাড়ি নিয়েছি। মানে এটা ওটা করতে করতে ব্যাগটা বড় হয়ে গেছে। মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে, বললাম তুই গিয়ে আর জুতোটা পর, আর ও ঠিকঠাকই জুতো পরে, ওই জন্য আমি অতটা আর ওর জুতো পরার দিকে নজর দিই না। এবার ঘরটা তালা দেবো আর যাব। উপরে অনেক জামা কাপড় ছিল ছাদে, সেগুলো সব আনলাম, কিছু কেচেছি সেগুলো সব মেলে দিয়ে এলাম। হ্যাঁ
সত্যি হয়েছে,
আমি নিয়েছি তার জন্য একটা জামা, তার জন্য একটা রুমাল নিয়েছি, যাতে ওর একটু সর্দি সর্দি মতো হয়েছে আর কি।
সত্যি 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 হয়েছে, সত্যি হয়েছে।
কি হচ্ছে রে সোনা? চলো, জুতো পরেছো? চলো চলো। এই যে আমার ব্যাগ, কারণ এগুলো সব এদিকে রেখেছিলাম। আর সোনা দেখি, ঝুটুন বেঁধে দিচ্ছি আমি আজকে, তাই তো? আর সোয়েটারটা পরিয়ে দিলাম, কেননা বোটে যাব, তো ওই জন্য বোটে বেশ ঠান্ডা হাওয়া, তো ওই জন্য সোয়েটারটা পরিয়ে দিলাম, তাই না শোনা? একদম দুপুরবেলা, মানে বেরো হয়েছিলাম 10টার বোটে, সেটা হলো না, তারপরে 11টা, 11টা থেকে 12টা, 12টা হলো না, এখন দেখছি একটার বোটে যেতে হবে।
ভাবলাম 10টার বোটে উঠবো, তো ওই জন্য আমি তার আগে মেয়েকে খাইয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে তো মানে অনেক কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেল, ওই জন্য মেয়েকে আরেকবার করে খাইয়ে নিলাম। আর এই বোটটা এসেই আমি পেয়ে গেছি, এটাই আমার ভাগ্য ভালো যে অনেকটা দেরি করতে হয়নি আর কি। আর দেখুন এইভাবেই কিন্তু সমস্ত মাল নামাতে হয়, আর প্রত্যেকটা ঘাটে ঘাটে লোকজন নামে এবং এইভাবে মাল নামে। তো অনেক জায়গায় জেটি ঘাট আছে, অনেক জায়গায় নেই। আর এই যে বোটের মধ্যে কিন্তু এরকম পজিশান থাকে, মাঝখানে এরকম বসার আর দুই সাইডে এরকম বসার পজিশান থাকে আর কি। তো সবাই নেমে টেমে গেছে, এবার আমরাও কিছুক্ষণের মধ্যে নামবো। উপর পথেও যাওয়া যায়, মানে ডাঙা পথে যাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে ভীষণ একটা অসুবিধা, বিশেষ করে একা গেলে আর কি। কেননা দূর দূর গাড়িগুলো না একা একদমই যেতে চায় না, অনেকক্ষণ করে বসতে হয়, নাহলে ওই পাঁচজনের ভাড়া কেটে কেটে যেতে হয় আর কি। আর এখন যেহেতু ঝড় বর্ষার দিন নয়, এখন দক্ষিণা বাতাসও শুরু হয়নি, নদী এখন খুবই স্থির, আর ওই জন্যই কিন্তু আমি আর কি রিস্কটা নিলাম। আর এটা হচ্ছে রায়মঙ্গল নদী, দেখতেই পাচ্ছেন এপার থেকে ওপারে তো দেখাই যায় না ঠিক কতটা নদী মানে চওড়া। আর আসলে আমরা নদী এলাকার মানুষ বললে তেমন ভয় পাই না, কিন্তু এখানে যখন তুফান হয় তখন কিন্তু আমরা এদিকটায় আবার আসি না আর কি। মানে যখন একটু হাওয়া শুরু হয়ে যায়, ঢেউ শুরু হয়ে যায়, তখন গিয়ে ভীষণ ভয় লাগে। তো যাই হোক, আমরা এবার কিছুক্ষণের মধ্যেই নামবো। ওই যে সামনে যে মানে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওখানেই আমরা নামবো, ওই জন্যই বাইরে বেরিয়ে এসেছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, আর ভীষণ ভালো থাকুন সবাই।